আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনের দিক পরিবর্তন করতে হলে কি করতে হবে? উত্তর সরল, চিন্তা বদলান। জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হয় না পৃথিবীর ময়দানে, হয় নিজের ভেতরে। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই পারে দুনিয়ার যে কোনো পাহাড় সরাতে। আজকের ভিডিও তোমার মনকে জাগিয়ে তুলবে, তোমাকে মনে করিয়ে দেবে তোমার আসল শক্তিটা কোথায়। প্রতিদিন সকালে যখন তুমি চোখ খোলো, তখনই শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। একদিকে তোমার লক্ষ্য, আর অন্যদিকে তোমার মনের আলস্য, ভয় আর অজুহাত। তুমি হয়তো ভাবো, আজ একটু দেরি করে উঠি, কাল থেকে শুরু করব। কিন্তু কাল কখনো আসে না। তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেই মনই তোমাকে নিয়ন্ত্রণ করবে। যেভাবে লাগামহীন ঘোড়া তার আরোহীকে ফেলে দেয়, ঠিক তেমনি নিয়ন্ত্রণহীন মন মানুষকে ধ্বংস করে ফেলে। তুমি হয়তো অনেক সময় চাও ভালো কিছু করতে, অধ্যয়ন, ব্যায়াম বা একটা নতুন কাজ শুরু করা, কিন্তু তোমার মন বলে, এখন না, পরে। এই পরে শব্দটাই ধীরে ধীরে স্বপ্নকে হত্যা করে। মন হচ্ছে আগুনের মতো। যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করতে পারো, সে তোমাকে আলো দেবে, শক্তি দেবে। কিন্তু যদি সে তোমাকে নিয়ন্ত্রণ করে, তবে সেই আগুনই তোমাকে পুড়িয়ে ছাই করে ফেলবে। যেদিন তুমি নিজের ভেতরের ভয়, অলসতা এবং অজুহাতের বিরুদ্ধে দাঁড়াবে, সেদিন থেকেই তুমি নিজের জীবনে নিয়ন্ত্রণ নিতে শুরু করবে। তুমি দেখবে, ধীরে ধীরে তুমি আর আগের মানুষটা নও, তুমি বদলে যাচ্ছ। তোমার আত্মবিশ্বাস বাড়ছে, মনোযোগ তীক্ষ্ণ হচ্ছে, আর তোমার আত্মা শক্তিশালী হয়ে উঠছে। একটা কথা মনে রেখো, তুমি যতবার নিজের মনের বিরুদ্ধে জয়ী হবে, ততবার তোমার আত্মার ভেতর নতুন এক যোদ্ধা জন্ম নেবে। অনেকে ভাবে সফল মানুষটা কখনো ব্যর্থ হয় না, কিন্তু আসল সত্যটা উল্টো। তারা ব্যর্থ হয়, অনেকবার হয়, কিন্তু তাদের মন তাদের হারতে দেয় না। একজন সফল মানুষ আর একজন সাধারণ মানুষের পার্থক্য হল, সফল মানুষ নিজের মনের ওপর রাজত্ব করতে শেখে। যখন মন বলে থামো, তখন সে বলে আরও একটু চেষ্টা করি। যখন মন বলে অসম্ভব, তখন সে বলে চেষ্টা না করলে কিভাবে জানব? যতক্ষণ তুমি নিজের মনের কণ্ঠস্বরকে চিনতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি জানতেই পারবে না তুমি সত্যি কি করতে পারো। নিজের মনকে জয় করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ছোট ছোট অভ্যাসে তাকে শাসন করা। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠো, পাঁচ মিনিট হলেও ব্যায়াম করো, দশ মিনিট হলেও পড়ো কিছু ভালো বই, দু মিনিট হলেও ধ্যান করো। এই ছোট ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে তোমার মস্তিষ্ককে নতুনভাবে গঠন করবে। তোমার মন বুঝতে শিখবে এই মানুষটা সিরিয়াস। তখন তোমার মন আর তোমার শত্রু থাকবে না, সে তোমার সহযোদ্ধা হয়ে উঠবে। মন কখনোই সোনা দিয়ে শেখে না, সে শেখে কাজ দেখে। তুমি যতবার কাজ করবে, ততবার তোমার মন বিশ্বাস করতে শুরু করবে যে তুমি সত্যি চাও। প্রথম কয়েকদিন কষ্ট হবে, তুমি ভাববে, এটা আমার দ্বারা সম্ভব না। কিন্তু ঠিক তখনই তোমার মন পরীক্ষা নিচ্ছে তোমাকে। সে জানতে চাইছে, তুমি সত্যিই পরিবর্তন চাও নাকি শুধু মুখে বলছো। যদি তুমি সেই পরীক্ষাটা পাশ করতে পারো, তাহলে তুমি জীবনের যে কোনো যুদ্ধ জিততে পারবে। একটা ছোট্ট শহরের ছেলে ছিল, নাম রিয়াজ। বাবা রিকশা চালাতেন, মা বাসাবাড়িতে কাজ করতেন। রিয়াজের স্বপ্ন ছিল একজন ফিটনেস ট্রেনার হওয়ার, কিন্তু পরিবার বলতো এতে টাকা আসে না। তবু সে প্রতিদিন ভোরে উঠে দৌড়াত, নিজের বানানো পুরনো যন্ত্রে শরীর চর্চা করত। অনেকে হাসত, কেউ বলতো পাগল, কিন্তু রিয়াজ থামেনি। সে নিজের মনের ভয়কে জয় করেছিল। বছর তিনেক পর সে একটি জনপ্রিয় জিম খুলল, আর এখন অনেকে তার কাছ থেকে শিখে জীবন বদলাচ্ছে। এই গল্পটা শুধুমাত্র রিয়াজের নয়, এটা সেই সব মানুষের গল্প যারা নিজেদের মনের সীমা ভেঙে এগিয়ে গেছে। যখন তুমি নিজের মনকে শাসন করতে পারবে, তুমি টাকার, সময়ের, মানুষের, এমনকি পরিস্থিতিরও ওপরে উঠবে। তুমি বুঝবে, সুখ বাইরে নেই, সুখ আছে নিজের মনের শান্তিতে। মন জয় মানে শুধু শক্ত হওয়া না, মন জয় মানে নিজের দুর্বলতাকে চিনে ফেলা এবং সেগুলোকে নিজের সাথী বানানো। আজ থেকে শুরু করো। নিজের মনকে বলো, আমি আমার জীবনের রাজা, আমি আমার নিয়তি নিজে লিখব। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, কারণ তুমি একবারও যদি হাল না ছাড়ো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার জীবন বদলাবে না একদিনে, কিন্তু আজ যদি তুমি নিজের মনকে নিয়ন্ত্রণে আনতে শুরু করো, তাহলে একদিন তোমার জীবন এমন হবে যেখানে তুমি গর্ব করে বলবে, আমি হেরেছিলাম, কিন্তু আমি থামিনি। মন জয় করো, আর দেখো কিভাবে পুরো পৃথিবী তোমার পায়ের নিচে নত হয়ে যায়। শেষ কথা, তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তাহলে তুমি শুধু নিজের জীবন নয়, অগণিত মানুষের জীবনকেও আলো দিতে পারবে। কারণ আলো কখনো বাইরে থেকে আসে না, আলো আসে ভেতর থেকে। চিন্তা আপনার হাতে, বদলান আর জীবন দেখুন কিভাবে উল্টে যায়। Rise Up Bangla অফিসিয়ালকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, নতুন ভিডিও পেতে নোটিফিকেশন চালু করুন। আপনার জীবনের পরিবর্তন শুরু হোক, আমরা আপনার পাশে আছি।